আগামীকাল কৈলাসহর আরকেআই মাঠে অনুষ্ঠিত হবে সনাতনী হিন্দু সম্মেলন। এই সম্মেলনকে সামনে রেখে আজ কৈলাসহর আরকেআই মাঠে সনাতনী হিন্দু সম্মেলনের সমর্থনে এক জমায়েত হয়। সেখান থেকে বাইক র্যালি শুরু হয় শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে। নেতৃত্বে ছিলেন নীতিশ দে, দুলাল দাস, সম্মেলন কমিটির সভাপতি অসীম চক্রবর্তী সহ বিভিন্ন নেতৃবৃন্দ। বাইক র্যালির পরে সাংবাদিকদের মুখোমুখি হন নীতিশ দে।
কাল আঠারোই জানুয়ারি সকাল এক ঘটিকায় আমাদের এগারো ঘটিকায় আরকেআই মাঠে আমাদের হিন্দু সম্মেলন। এই হিন্দু সম্মেলনে আমাদের সমস্ত সনাতনী হিন্দু ভাই বোনদের এই সম্মেলনে যোগদান করবার জন্য আমরা এই আয়োজন করা হয়েছে আয়োজন সমিতির উদ্যোগে। এই সম্মেলনকে সর্বাত্মক সফল করবার ক্ষেত্রে যারা এগিয়ে এসেছেন, যারা সহযোগিতা করছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আগামী আগামী দিনের এই সম্মেলনকে সর্বাত্মকভাবে সাফল্যমণ্ডিত করে তোলবার জন্য আমরা সর্ব অংশের হিন্দু সমাজের সমস্ত নাগরিকদের কাছে আমরা বিনম্রভাবে আহ্বান রাখছি।
পাতা উল্টালেই সোনার খনি, পারুল প্রকাশনী। সেরা রেজাল্ট চাইলে তোমায় পড়তে হবেই জানি, পারুল প্রকাশনী। সেরা রেজাল্টের একমাত্র ঠিকানা পারুল প্রকাশনী।